নির্বাচিত সরকার নাকি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এ প্রশ্নে বিতর্ক দীর্ঘদিনের। উনিশশো ছিয়ানব্বই সালে এ ব্যবস্থা বহাল হলেও পরে বাতিল হয়ে যায় দুই হাজার এগারো সালে। তবে জুলাই গণ অভ্যুত্থানের পর সে ব্যবস্থা আবারও ফেরাতে আপিল বিভাগে যায় বিএনপি, জামাতসহ চারটি পক্ষ। শুনানির দ্বিতীয় দিনের শুরুতে প্রধান বিচারপতি বলেন, তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ। পাশাপাশি এ ব্যবস্থা ফিরিয়ে দিলে তা কবে থেকে কার্যকর হবে সে প্রশ্নও তোলেন তিনি। জবাবে অ্যাটর্নি জেনারেল জানান, চাইলে এ বিষয়ে নতুন পর্যবেক্ষণ দিতে পারে আপিল বিভাগ।
সুপ্রিম কোর্টের ক্ষমতা আছে তত্ত্বাবধায়ক সরকার কখন থেকে কার্যকর করবেন সেই গাইডলাইন দেওয়ার। এটা আমি কোর্টকে বলেছি যে আপনাদের সামনে যখন রিভিউ আছে, এই রিভিউয়ের মাধ্যমে আপনারা যে কোনো প্রশ্নের মীমাংসা করতে পারবেন। ত্রয়োদশ সংশোধনীর যে রায়, এটা একটা অন্তরায়, এটা ক্যান্সারের মতো আছে, এইটা আমাদের আইনের বই থেকে বের হওয়া দরকার। এই রায় বাতিল হওয়া দরকার এবং যদি বাতিল হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত করার ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ হবে।
শুনানি শেষে বিএনপির আইনজীবী জানান, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে জনগণের অধিকার খর্ব করেন সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque.
তিনি যে গণতন্ত্র ধ্বংস করেছেন, তিনি মানুষের অধিকার খর্ব করেছেন জাজমেন্ট দিয়ে, তিনি বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন তার জাজমেন্টের মাধ্যমে, সেটা আমরা গতকালকেও প্রমাণ করার চেষ্টা করেছি।
অন্যদিকে জামাত আইনজীবীর মত, তত্ত্বাবধায়ক বাতিলের রায় না এলে স্বৈরাচারী হয়ে উঠতেন না শেখ হাসিনা।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু থাকতো, বাংলাদেশে ফ্রি ফেয়ার নির্বাচন ব্যবস্থা চালু থাকতো, তাহলে কারো পক্ষেই স্বৈরশাসক হয়ে ওঠা সম্ভব ছিল না। এবং আজ থেকে তিরিশ বছর আগে বাংলাদেশ জামায়াত ইসলামী এগুলো ভেবেই প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবের পক্ষে আন্দোলন করেছিল। অবশেষে তাদের প্রস্তাব সকলেই গ্রহণ করেছিলেন, প্রাথমিকভাবে গ্রহণ করতে না চাইলেও।
এর আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করেন আপিল বিভাগ। শুনানি একুশ October. Emon Mahmud, Star News, Dhaka.